পেঁয়াজের দাম আজকে কি পরিমাণ দেখতে পাচ্ছেন, বাড়ছে না কমছে কাকা?
পেঁয়াজের বাজার দুদিন আগে যেমন বাড়ছে, এসি একটু কমছে, আবার আরো আগে আসলে কম, মাঝখানে একটু 100 100 উপরে উঠেছিল, এখন আবার 100 নিচে আইছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালোই আছি।
পেঁয়াজের দাম আজকে কি পরিমাণ দেখতে পাচ্ছেন, বাড়ছে না কমছে কাকা?
পেঁয়াজের বাজার দুদিন আগে যেমন বাড়ছে, এসি একটু কমছে, আবার আরো আগে আসলে কম, মাঝখানে একটু 100 100 উপরে উঠেছিল, এখন আবার 100 নিচে আইছে, মানে আবার 100 নিচে আছে।
আচ্ছা, তার মানে বাজার কমছে বাড়ছে, কমছে বাড়ছে, মানে 2 টাকা 5 টাকার ভিতরে বাজার ঘুরতেছে।
হ্যাঁ, বাড়ছে বাড়ছে। বাজার ঢুকতে আসলো, প্রথম 5 টাকা আসলো, আবার আজকে দুদিন ধরে একটু কমছে।
আচ্ছা, তার মানে 5 টাকার ভিতরে বাজার ঘোরাফেরা করতেছে। কি অবস্থা কাকা, মোটা পেঁয়াজের কি অবস্থা?
মোটা পেঁয়াজ একটু সংকট, মোটা পেঁয়াজ যত মোটা তত দাম, যত চিকন তত কম দাম,
আচ্ছা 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 আচ্ছা, মানে যত চিকন।
যত কম যত মোটা তত বেশি দাম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই যে আমরা ব্যবসায়িক দেখতে পাচ্ছি, ক্রেতা দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ সকলে আছেন।
সবাই থাকে, একটা আরো তো সব পদের লোক থাকে।
আচ্ছা, কিন্তু বেচা বিক্রির কি অবস্থা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর এই যে আমরা আজকে যে পেঁয়াজগুলো মার্কেটে দেখতে পাচ্ছি আপনার পিছনে, এই যে এগুলো মাঝারি সাইজের গুলো কত করে চলছে?
মাঝে সাঝে আছে 96, 97, 90 থেকে আর কি 97, 96 পর্যন্ত আছে। আমার ঘরে যে মাল আছে 90 থেকে 96।
আচ্ছা, আর এমনিতে একটু বলুন গড় কত চলছে? গড় পেঁয়াজ কত চলছে?
গোসের মানে বড়টা ঘরে ঘরে চলতেছে আর কি 95, 96 এমনি চলতেছে আর কি, এমনি এই দামের আছে।
মানে সব একসাথে, বড় ছোট, বড় ছোট কত চলছে?
আর কত আছে একটা চাপিল, এটা তো অন্য দাম, এটা যে 55 থেকে 60 টাকা।
আচ্ছা আচ্ছা,
ও ছোট ছোট
আচ্ছা, আপনাদের ঘরে পরিচিত সেই পেঁয়াজ সাইদুল মার্কা পেঁয়াজ।
সাইজ আমাকে পেয়েছে আছে ওই যে দেখো
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কত চলছে সাইদুল মার্কা?
98 টাকা চলতেছে সাইদুল পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, মানে সাইদুল মার্কা সবচেয়ে পরিচিত পেঁয়াজ।
সাইদুল পেঁয়াজ পরিচিত, আপনার মালটা ভালো, মানে ওর মধ্যে ভেজাল নাই, নির্ভেজাল, মানে উপর নিচে সব এক, সব কাস্টমার বলতেছে সাইদুল মার্কেট কোনো ভেজাল নেই।
আচ্ছা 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 আচ্ছা। আর অপরদিকে আজকের হাটের খবর নিয়েছেন কত কত কি?
আজ হাটের খবর আমি পাই নাই, কিন্তু হাটের বাজারে তো ওরা যারা ব্যাপারী আসে কিনা, এরকম হাটের দাম বেশি, শ্যামবাজারে এই অত দাম ওরা পাই না, মাঝে মাঝে লস হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আজকে আমরা চায়না রসুন কত কত বিক্রি হয়েছে চায়না রসুন?
এটা চলতেছে 130 টাকা, এর চেয়ে আরো ভালো আছে, এটা 140 টাকা।
আচ্ছা আচ্ছা, আর দেশি রসুন
দেশি রসুন চলতেছে 50 থেকে 55।
50 থেকে 55।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, দেশি রসুনের বাজার কি বাড়বে?
দেশি রসুন এই পর্যন্ত বাড়ে না, সামনে অনেকে শুনতেছি বলতেছে যে একটু ভালো বাড়তে পারে।
অনেকে বলতেছে একটু ভালো বাড়তে পারে, যেহেতু না এই চায়না রসুন তো অনেক বাড়ছে, এই হিসাবে বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে ব্যাপারে বললো যে আরে বাজারে অনেক দাম, ওখান থেকে একটু বাড়বে এটি বলতেছে।
আচ্ছা আচ্ছা কাকা, আলুর বাজেট বলেন কত কত চলছে?
আজও বাজার চলতেছে 13 থেকে 16 টাকা মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা
রাজশাহী আলুর 16, আর এমনি মুন্সিগঞ্জের আলুটি 13, 14, 14.5।
আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য।